আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দ।
আজ মহালয়া। মহালয়া হলো Pitri Paksha এবং দেবী পক্ষের সন্ধিক্ষণ। এদিন থেকেই সূচনা দেবী পক্ষের, তাই আকাশে বাতাসে আগমনী সুর। মহালয়ার ভোর থেকেই Bankura জেলার বিভিন্ন নদী ও জলাশয়ে ছিল তর্পণের আয়োজন। শহর বাঁকুড়ার দ্বারকেশ্বর ও গন্ধেশ্বরী নদীতে ভোর থেকেই ছিল তর্পণের ভিড়। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে পিতৃপুরুষেরা পিতৃপক্ষের এই পনেরো দিন মনুষ্যলোকের অনেক কাছাকাছি চলে আসেন। এই সময় তাদের উদ্দেশ্যে কিছু অর্পণ করা হলে তা সহজেই তাদের কাছে পৌঁছে যায় বলে বিশ্বাস। ফলে গোটা পক্ষকাল ধরে পিতৃপুরুষদের স্মরণ ও মননের মাধ্যমে তর্পণ করা হয়। আর এই তর্পণের শেষ দিনের মহালগ্নই হলো মহালয়া।
দেখুন, বিষয়টা হচ্ছে আজকে আহ, মহালয়ার দিন, দেবীপক্ষের সূচনা লগ্নে আহ, আমরা সবাই পিতৃপুরুষকে তর্পণ করে থাকি পিতৃপুরুষের উদ্দেশ্যে। আমিও এখানে এসেছি আহ, আমার আহ, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে। আজ থেকে সবার আহ, দেবীপক্ষের সূচনা হলো। সবার ভালো কাটুক, সবাই ভালোভাবে শারদীয়া আহ, উৎসব আহ, আনন্দের সাথে উদযাপন করুক, এটুকুই বলতে চাই।
সাধারণত পুত্র সন্তানেরাই তর্পণ করে থাকেন, তবে কোনো কোনো শাস্ত্রে মহিলাদের তর্পণ করার বিধানও রয়েছে। আবার মহিলারা যে তর্পণ করতে পারবেন না এমন কথাও কোনো শাস্ত্রে লেখা নেই। যে ব্যক্তির পুত্র সন্তান নেই তার কন্যা সন্তান তর্পণ করতে পারেন। আবার পুত্র না থাকলে পুত্রবধূও তর্পণ করতে পারেন। অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে তার বোনও তর্পণ করতে পারবেন। যেহেতু শাস্ত্রে বলা হয়েছে মৃত ব্যক্তির নিকট আত্মীয় পূর্বপুরুষদের তৃপ্ত করতে তর্পণ করতে পারেন, তাই এক্ষেত্রে মহিলাদের তর্পণ করার কোনো বাধা নেই। প্রচলিত বিশ্বাস যে তিল ও ভাতের মণ্ড দিয়ে পিণ্ডদান করা হয় তা যদি কাকে খায় তাহলে পূর্বপুরুষের আত্মা শান্তি লাভ করে।
তর্পণের উদ্দেশ্য পিতৃকুল মাতৃকুল সবাই সব পূর্বপুরুষকে জল দিয়া তাদের উদ্দেশ্যে তাদেরকে তুষ্ট করা এবং সর্বে সর্বদেব দেবতাকে জল দেয়া। পিতৃপক্ষে পূর্ণিমার পরের দিন থেকে শুরু হয়, পনেরো দিন অমাবস্যার পর অমাবস্যাতে শেষ।
কি কি নিয়ম রয়েছে?
নিয়ম আছে তিল জব নিয়ে কুশের আংটি পরে জবা ফুল নিয়ে নদীতে এসে তর্পণটি করতে হয়।
যেখানে নদী নাই সেখানে পুকুরে। আর স্বাস্থ্য মতে কি বলে এটা?
স্বাস্থ্যমতে ওই পিতৃ পূর্বপুরুষকে জল দিয়া তাদের সন্তুষ্ট করা, তাদেরকে স্মরণ করা, তাদের উদ্দেশ্যে ভোজ্য দান করা, তাদেরকে তুষ্ট করা, এটি উদ্দেশ্য তর্পণ করা।
স্মরণ করা।
উল্লেখ্য, মহালয়ার পিতৃপক্ষের শেষ দিন, পরের দিন শুক্লা প্রতিপদে দেবী পক্ষের সূচনা হয়। তারপর থেকে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা পর্যন্ত পনেরো দিন হলো Devi Paksha. Bankura twenty four x seven পরিবারের পক্ষ থেকে সকলকে রইল দেবী পক্ষের শুভেচ্ছা। পুরো report Bankura twenty four x seven.